একবার একটা কাগজের টুকরা পাইছিল রাস্তার মাঝে ফালাই, ওই কাগজের টুকরার মাঝে লেখা একটা কবিতার একটা অংশ, শেরের একটা অংশ লেখা, ক্যাই মাহ ক্যাই হাবিব উঠা দো রুখ সে নেকাব কো, ক্যাই হাবিব উঠা দো রুখ সে নেকাব কো।
একবার একটা কাগজের টুকরা পাইছে, রাস্তার মাঝে ফালাই, ওই কাগজের টুকরার মাঝে লেখা একটা কবিতার একটা অংশ, শেরের একটা অংশ।
অর্থ হইল, হে বন্ধু, তোমার চেহারা থেকে পর্দা সরাও, আমি তোমারে দেখতাম চাই।
তোমারে দেখতাম লেখা একটা কাগজ।
লেখা একটা কাগজের টুকরা। এই কবি তার কোন লোককে কইছে, কি উদ্দেশ্যে কইছে, এটা তো আমরা জানা নাই।
তার কোন লোককে কইছে, আমরা জানা নাই।
তাই লইছেন কাগজের টুকরাটা আত আত লইয়া পড়া শুরু করছেন, কে হাবিব উঠা দো রুখসে নকাব কো, এ বন্ধু, তোমার চেহারা থেকে পর্দা সরাও, তোমার চেহারা থেকে পর্দা সরাও, আমি তোমারে দেখতাম চাই, তোমার চেহারা থেকে পর্দা সরাও।
টুকরা পড়া শুরু। বন্ধু, পর্দা সরাও, পর্দা সরাও, তোমারে দেখতাম তোমার চেহারা থেকে পর্দা সরাও।
আর খান্দা শুরু করছেন, খানতে খানতে বেকুল হয়ে গেছেন গিয়া, একদম জমিনের মাঝে ফরি গেছেন গিয়া, বেহুশ হইয়া পড়ি গেছেন গিয়া, মানুষে দেখে বেহুশ হইয়া পড়ি গেছেন গিয়া, আর মুখে দিয়ে একটাই চলে, কে হাবিব উঠা দো রুখসে নকাব কো, এ বন্ধু চেহারা দেখাও, চেহারা দেখাও, পর্দা সরাও, পাহাড় পর্বত এই সাগর সমুদ্র এটা মানি না, পর্দা সরাও, তোমার চেহারা দেখাও।
আর কান্দা শুরু করছে, বেকুল হয়ে গেছেন গিয়া, মাঝে পড়ে গেছেন গিয়া, বেহুশিয়া পড়ে গেছেন গিয়া, বেহুশিয়া পড়ে গেছেন গিয়া। চেহারা দেখাও, পর্দা সরাও, পাহাড় এই সাগর সমুদ্র এটা তোমার চেহারা দেখাও।
কোন আর বেহুশ হইয়া পড়ে গেছেন গিয়া, এখন পাহাড় নাই, পর্বত নাই, জঙ্গল নাই, সাগর নাই, সমুদ্র নাই, রওজা আকদাসের মাঝে নবী সূর্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীপ্তিমান চেহারা লইয়া আর তাইনের দিকে চাইয়া বই দিছে।
বেহুশিয়া পড়ে গেছেন। পাহাড় নাই, পর্বত নাই, জঙ্গল নাই, সাগর নাই, সমুদ্র নাই, দিকে ছাইয়া বইতেছে।
আর কোন হোসেন আহমদ খান্দিস না, খান্দিস না, খান্দিস না, দেখিলা আমার চেহারা, ও না দেখিলা আমার চেহারা, দেখিলা, খান্দিস না, খান্দিস না, কান্না বন্ধ করে দে, আমার চেহারা দেখিলা।
আমার খান্দিস খান্দিস না, খান্দিস না, দেখি আমার চেহারা, দেখিলা আমার চেহারা বন্ধ করে দে, চেহারা দেখিলা, দেখতে লাগলাম, দেখার দৃষ্টি মিটে গেল।
দেখতে লাগলা, দেখতে লাগলা, যখন তার দেখার তৃপ্তি মিটি গেল গিয়া, এখন দেখা যায় তাই না বেহুশ না, তাই বালা।
এখন দেখা যায় না তাই
মানুষের তো মনে করছে মনে হয় ফাগলামি হইলিছে লাগাত আর পড়ে গেছে গিয়া, মনে হয় কোনো রোগ আছে, আসলে তাই রোগ আছিল নি না তো না, রোগ তো নাই, রোগ তো নাই, ভিতরে জ্বলছে আশকের আগুন জ্বলছে, আশকের আগুন জ্বলছে, সেই জ্বালায় বিদগ্ধ হইয়া ধৈর্য হারা হইয়া কান্না শুরু করছেন।
নাই, চলছে, আগুন আগুন জ্বলছে, সেই ধৈর্য কান্না শুরু আল্লাহর কাছে কান্না কবুল হয়ে গেছে।
আল্লাহর কাছে কান্না কবুল হয়ে গেছে। রোজায় আকদাস নবী আর হয় হাজার হাজার মাইল থেকে দেখা যায় নবীর সমুজ্জ্বল চেহারা।
দেখা যায় চেহারা।